আপনারা অনেক কথা শুনেছেন যে আপনার চারপাশে শত্রু কিলবিল করছে, সামনে থেকে শত্রু ধেয়ে আসছে, পিছন থেকে শত্রু আপনার পিঠে ছুরি মারছে, বন্ধু শত্রু হয়ে আপনার বুকে ছুরি বসাচ্ছে, এরকম অসংখ্য কাহিনী আমরা শুনেছি। কিন্তু আজকে যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাই সেটা একটু ব্যতিক্রমী। সেটা হচ্ছে আপনার চিন্তাই হতে পারে আপনার সবচেয়ে বড় শত্রু। তার মানে বাইরের কোনো শত্রু নয়, আপনার শত্রু আপনি নিজে। কি সাংঘাতিক কথা! তবুও কথাটা আলোচনার দাবি রাখে। আপনারা যারা আমার সাথে সংযুক্ত হয়েছেন তারা ভিডিওটি দেখুন শেষ পর্যন্ত। You will find it very interesting. মানে আলোচনাটা হচ্ছে যে আপনার চিন্তা কিভাবে আপনার শত্রু হচ্ছে এবং সেই শত্রুকে কিভাবে আপনি বন্ধু বানাবেন এবং আপনার জীবনকে আপনি সুন্দর করবেন, উন্নত করবেন। স্টাডি বলছে যে আমরা প্রতিদিন প্রায় ষাট সত্তর হাজার, কেউ কেউ বলছে এক লাখ মতো চিন্তা করি, যার মধ্যে নাকি আশি ভাগ হচ্ছে নেগেটিভ চিন্তা আর নাইনটি ফাইভ ভাগ চিন্তা হচ্ছে পুনরাবৃত্তি। যদি তাই হয়, আর যদি সেই চিন্তার মধ্যে আপনি নিজেকে বলেন যে আমি এই কাজটা করতে পারবো না, আমার দ্বারা এটা সম্ভব না, আমি আসলে অতটা ভালো মানুষ না, তাহলে তো আপনি আপনার নিজের বারোটা বাজিয়ে দিচ্ছেন। That is, আপনি নিজেকে নিজের বিরুদ্ধে লাগিয়ে দিচ্ছেন। আপনি কাজটা করতে চান কিন্তু আপনার চিন্তা বলছে যে কাজটা আপনি করতে পারবেন না। চিন্তা হচ্ছে একটা বীজের মতো, যদি আপনি হতাশার একটি বীজ বপন করেন তাহলে সেটা আপনার হতাশার একটা বড় গাছ তৈরি করে দিবে। যদি আপনি জরা খরা দুশ্চিন্তার একটা বীজ বপন করেন তাহলে আপনি বড় একটা দুশ্চিন্তার গাছে পরিণত হবেন। সমাধান কি? দুশ্চিন্তার বীজটা বপন না করা, নেগেটিভ কোনো বীজটা বপন না করা, কোনো নেগেটিভ চিন্তা আসলে সেটা হা সূচক চিন্তা দিয়ে প্রতিস্থাপিত করা। ভয়ের জন্ম কিন্তু আপনার মাথায়। আমরা সারাক্ষণ ভয় পাই যে যদি আমার প্রিয়জন আমাকে ছেড়ে যায়, যদি আমি দরিদ্র হয়ে যাই, যদি আমি এখন মরে যাই তাহলে আমার সন্তানের কি হবে, যদি আমি বেহেশতে না যেতে পারি, যদি দোজকে যাই। এই বেসিক অনেকগুলো ফেয়ার আছে, পাঁচ ছয়টা ভয় আছে, তার মধ্যে এগুলো অন্যতম। তো এই ভয় যেগুলো আপনার মাথায় আসে এবং যে ভয় আপনাকে ব্যতিব্যস্ত করে তোলে, আপনাকে কুকড়িয়ে দেয়, আপনার মনকে ভেঙে দেয়, সেই ভয় অধিকাংশ আপনার মনে উৎপন্ন হয় এবং তার অধিকাংশ ক্ষেত্রে এই ভয়গুলো আপনার জীবনে বাস্তবায়িত হয় না। কিন্তু ভয় পাওয়ার পর আপনি এমন আচরণ করেন যে আচরণগুলো আপনার অনেক কাজের ডিরেকশন বদলে দেয়, অনেক কাজকে থামিয়ে দেয়, অনেক ভালো কাজ না করতে আপনাকে উৎসাহিত করে। তাই যখনই আপনার মাথায় কোনো ভয়ের চিন্তা আসে, প্রথমেই বলুন যে এটা ভয়, এটা অহেতুক ভয়, আমি এই ভয় পাই না, আমি জয় করতে চাই ভয়কে, আমি জয় করবই। আসলে আপনি আপনার নিজেকে নিজেই ধ্বংস করছেন। সেটা কিভাবে? আপনি সেলফ স্যাবোটেজ করছেন, মানে নিজের সম্ভাবনাকে নিজেই গলা টিপে হত্যা করছেন। আপনি একটা কাজ করবেন বলে ডিসাইড করেছেন, কিন্তু মনে হচ্ছে না এটা নিখুঁত হয়নি, এটা সম্ভব না আমার দ্বারা, এটা এখন শুরু করবো না, পরে করবো না। আপনি কাউকে পছন্দ করেন কিন্তু বলার সাহস পাচ্ছেন না, কারণ হচ্ছে যদি সে আপনাকে না বলে দেয়, এই ভয়ে তাকে আর বলাই হচ্ছে না। বাট আপনার মনের মধ্যে মর্মবেদনা সারাক্ষণ কুরে কুরে আপনাকে খাচ্ছে। ধরুন আপনি কোনো কোর্সে ভর্তি হতে যাচ্ছেন কিন্তু ভাবছেন না টাকা নষ্ট হবে, কি জন্য কোর্সে ভর্তি হবো। এই জন্য ব্রুসলি একটা কথা বলেছিলেন যে people have many minds but I have one. মানে মানুষের অনেকগুলো মন থাকে কিন্তু আমার একটা আছে, মানে সে কনসেন্ট্রেট করতে পারতো। এটা নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম যে আপনি কি ব্রুসলির মতো কনসেন্ট্রেট করতে পারেন? Concentration is an art, concentration is a practice. এটা করতে পারলে আপনি অনেক অসম্ভবকে সম্ভব করতে পারেন। সুতরাং নিজের মনকে সেলফ স্যাবোটেজ থেকে বাঁচান, নেগেটিভ চিন্তাকে পজিটিভ চিন্তা দ্বারা প্রতিস্থাপিত করুন, অটো সাজেশন চেঞ্জ করুন। আসলে নেগেটিভ চিন্তা এটা কিন্তু একটা চক্র, এটা একবার ঢুকলে আর বের হতে চায় না।
যদি আপনি ইচ্ছা করে সচেতনভাবে সেটাকে বের না করেন, বারবার বারবার বলতে বলতে বের না করেন। আপনি যখন বারবার নেতিবাচক চিন্তা করেন তখন আপনার শরীরে একটা হরমোন নির্গত হয়, সেটাকে বলা হয় কর্টিসল। এটা হচ্ছে এক ধরনের স্ট্রেস হরমোন। এটা আপনার মধ্যে উদ্বেগ, হতাশা, বিষাদ, নিদ্রাহীনতা এগুলো তৈরি করে। এর ফলে আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, আত্মবিশ্বাস কমতে থাকে, এরকম অনেক ধরনের ঘটনা ঘটে আপনার মনের স্তরে। কিন্তু একটা সুসংবাদ হচ্ছে যে আপনি চাইলে এই চিন্তাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এখন হয়তো আপনি লাফিয়ে উঠবেন যে আসলে কি করা যায়? হ্যাঁ, একশো ভাগ করা যায়, কিন্তু এটা করতে হলে আপনাকে ডিসাইড করতে হবে যে ইয়েস, আপনি আপনার চিন্তার বদল চান এবং পাশাপাশি আপনাকে বারবার প্র্যাকটিস করতে হবে। এক্ষেত্রে আমি কয়েকটা টিপস বলে দিই। কার্যকর টিপসের মধ্যে প্রথমটা হচ্ছে চিন্তা লিখে ফেলুন। নেতিবাচক ভাবনাগুলোকে লিখে ফেললে আপনি বুঝতে পারবেন এগুলো কতটা অযৌক্তিক। লিখে পড়বেন, তাহলে বুঝতে পারবেন। চ্যালেঞ্জ করুন, আমি পারবো না, এই চিন্তাটিকে প্রশ্ন করুন যে কেন পারবেন না, কি হয়েছে, আপনার মধ্যে সকল ক্ষমতা আছে এটা পারার। তারপরে রিফ্রেম করুন, চিন্তাকে নতুন করে সাজান, নেগেটিভ চিন্তাটাকে পজিটিভ চিন্তা দিয়ে সাজান, যেটা আমি আগেই বলেছি। জ্ঞানের চর্চা করুন। আপনি যেটা করুন সেটা হচ্ছে প্রতিদিন সকালে তিনটা ভালো কাজের কথা লিখুন এবং সেই তিনটা ভালো কাজ আপনি প্রতিদিন করুন, মিনিমাম তিনটা, বেশি পারলে আরো ভালো। এতে আপনার মন যেটা হবে আস্তে আস্তে পজিটিভ হতে শুরু করবে, নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে শুরু করবে। আর নাম্বার ফাইভ টিপস হচ্ছে যে অ্যাকশন নিন, কাজ করুন, ভয় আটকে না থেকে। আসলে কাজ করলে ভয় চলে যায়। যেমন ছোটবেলায় দেখেছেন না, ঠান্ডা পানি, ঠান্ডা পানিতে পা রাখলে মনে হচ্ছে পা হিম হয়ে যাচ্ছে, কিন্তু গোসল করলে ঠান্ডা কেটে যায়। ঠিক এরকমই মনে রাখবেন যে চিন্তা কিন্তু আপনার বানানো, তাই আপনি সেটা বদলাতে পারবেন। আপনার মনকে আপনি প্রশিক্ষিত করতে পারেন, যেমন আপনি আপনার শরীরকে করতে পারেন। প্রতিদিন পাঁচ থেকে দশ মিনিট আপনি চিন্তার ব্যায়াম করুন। আইনস্টাইন একটা কথা বলেছিলেন যে সব মানুষ চিন্তা করতে পারে না, it is true, কিন্তু আপনি চিন্তা করতে শিখুন। প্রতিদিন এক জায়গায় চুপ করে বসে পাঁচ দশ মিনিট শুধু চিন্তা করুন, পজিটিভ চিন্তা, নেগেটিভ চিন্তা নয়। এর মধ্যে ধ্যান করতে পারেন, নিজেকে নিজে কথা বলতে পারেন, পজিটিভ কথা, বই পড়তে পারেন। এই কাজগুলো আপনার নিজেকে একটা পজিটিভ মানুষ হিসেবে গড়ে তুলতে সহায়তা করবে। যে চিন্তা আপনার জন্য খুবই ক্ষতিকর, সেই চিন্তা হতে পারে আপনার জন্য খুবই উপকারী। আপনার সচেতন মন অনেক কিছু বুঝে, কিন্তু অবচেতন মন, যে মনের ব্যাপ্তি প্রকৃতির সমান, সেই মন কিন্তু সত্য মিথ্যা বুঝে না। তাকে আপনি যেটা বোঝান সে সেটা বুঝে। তাই যদি নেগেটিভ চিন্তা দিয়ে তাকে শুধু নেগেটিভ চিন্তার খোরাক দেন, তাহলে আপনার জীবনে নেগেটিভ ঘটনার প্রতিফলন ঘটবে। কিন্তু তাকে যদি পজিটিভ পজিটিভ কথা বলেন, ভালো ভালো কথা বলেন, তাহলে অবচেতন মন আপনার জীবনে সেটাই করিয়ে ছাড়বে। সুতরাং নেগেটিভ চিন্তা দিয়ে বপন করে আপনার মনকে আপনি নিজের শত্রু বানানো থেকে বিরত থাকুন, বরং তাকে পজিটিভ চিন্তা দিয়ে তাকে সমৃদ্ধ করুন এবং মনকে আপনার বিরুদ্ধে ব্যবহার না করে আপনার পক্ষে ব্যবহার করতে শিখুন। আপনি মনকে আপনার বন্ধু বানান। মাইন্ড এটা হচ্ছে সাংঘাতিক বড় একটা উপাদান মানুষের জীবনের, খুব আশ্চর্যজনক বটে। এই মন আপনার জন্য অনেক মিরাকেল ঘটাতে পারে। এক মনীষী বলেছেন যে গত শতাব্দীর সবচাইতে গুরুত্বপূর্ণ আবিষ্কার হচ্ছে যে মানুষ তার চিন্তা চেতনা বদল করে তার জীবনকে বদলিয়ে ফেলতে পারে, তার অ্যাটিটিউড বদল করে জীবনকে বদলিয়ে ফেলতে পারে। It is true. সুতরাং আপনি আপনার চিন্তার বদল করুন, নেগেটিভ চিন্তাকে পজিটিভ চিন্তা দিয়ে প্রতিস্থাপিত করুন, আপনার জীবনকে আপনি সুন্দর করে তুলুন। নিজেকে নিজের বিরুদ্ধে ব্যবহার করবেন না। Thank you very much. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমার সাথে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।